আজকে আমি একটা ইলিশ মাছ নিচ্ছি। এটা খুবই ছোট ইলিশ মাছ। এটা হচ্ছে ছোট ছোট যে ইলিশ মাছগুলো পাওয়া যায় না সেগুলো। তো সেগুলো নিয়ে আমি হচ্ছে প্রথমে এগুলোকে টুকরো করে নিচ্ছি। আর এখন হচ্ছে হলুদ, লবণ, মরিচ মেখে আমি একটু ফ্রাই করে নিব। একদম মচমচে করে ভাজি করবো যাতে করে একদম কাটা-টাটা সহ পেশার সময় মিহি হয়ে যায়। তো যতটুকু হয় আরকি। তো আমি হচ্ছে ডুবো তেলের মধ্যে এগুলো একটু ভেজে নিচ্ছি কড়া করে। একটু সময় নিয়েই ভাজতে হবে যাতে করে ভেতর থেকে একদম মুচমুচে হয়ে যায়। তবে কেউ যদি চায় একটু মুচমুচে কম করতে তাও কিন্তু চলবে, তাতেও অনেকটা ভালো লাগে। তবে আমার হচ্ছে একদম মুচমুচে করলে সেটাকে খেতে আরকি বেশি ভালো লাগে। এই কারণে হচ্ছে আমি একদম মুচমুচে করে ফেলি। তো আমি হচ্ছে এ- এপিঠ-ওপিঠ ভালোভাবে এম- উল্টিয়ে পাল্টিয়ে একদম ভালোভাবে আমি এটাকে ভেজে নিচ্ছি। আর ভেজে নেওয়া হয়ে গেলে আমি হচ্ছে এখানে কিছু শুকনো মরিচ এই তেলের মধ্যে দিয়ে দিব। আর শুকনো মরিচ না চাইলে কিন্তু এখানে কাঁচামরিচ ইউজ করা যায়। সেক্ষেত্রেও কিন্তু অনেক মজার হয়। আমি কিন্তু মাঝে মাঝে আবার কাঁচামরিচ, শুকনো মরিচ দুটো একসাথে করেই হচ্ছে এভাবে করে ভর্তা বানিয়ে খাই। সেটাও কিন্তু ভালো লাগে। এরপর হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি আস্ত তিন টা রসুন কোয়া। এগুলো একটু তেলের মধ্যে ভালোভাবে আমি একটু সেদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। আর এখানে আমি হচ্ছে কিছু পেঁয়াজও বেরেস্তা করে নেব। এখানে পেঁয়াজ বেরেস্তা করলে এই ভর্তাটা খুবই মজার হয়। তো এই কারণে হচ্ছে আমি পেঁয়াজ বেরেস্তাও কিছু করে নিচ্ছি। একটু পেঁয়াজটা মুচমুচে যখন হয়ে যাবে তখন হচ্ছে এটাকে নামিয়ে নিব। সবকিছু একসাথে যখন ভাজাভুজি কাজ শেষ হয়ে যাবে তারপর হচ্ছে আমি শিলপাটায় এ- এগুলো সব বেটে নিব। শিলপাটায় পে- পেশা যেকোনো ভর্তা কিন্তু খেতে অনেক মজার হয়। তবে এই ভর্তাটা শিলপাটায় যে বাটতে হবে তার কোনো মানে ধরাবাঁধা নাই। এগুলো চাইলে হামানদিস্তাও করা যায়, আবার চাইলে হাত দিয়েও কিন্তু করা যায়। আবার চাইলে বাটনাতেও কিন্তু এই ভর্তাটা করা যায়। যেকোনোভাবে এই ভর্তাটা খুবই ইজিলি এবং খুব সহজভাবেই তৈরি করা যায়। এই ভর্তাটা তৈরি করতে তেমন কোনো কষ্টও হয় না, কিন্তু খেতে মজার হয়। যাই হোক, আমি হচ্ছে সবকিছু একসাথে ভেজে নিয়েছি। আর এখন হচ্ছে এগুলো একটু হাত দিয়ে ভেঙে মাছগুলো মাঝখানের বড় কাঁটাটা ফেলে দিচ্ছি যাতে করে পেশার সময় একটু সুবিধা হয়। আর এই মাছগুলো যখন আমি কেটেছিলাম তখন কিন্তু কিছু ভিতরে ডিমও পেয়েছিলাম। সেই ডিমগুলোও ভাজি করে নিয়েছি। আর ডিমগুলো এই ভর্তার সাথে আর মাছের সাথে আমি পিষে মানে একসাথেই ভর্তা করে ফেলবো। এতে করে টেস্টটা আরও ভালো আসবে। তো আমি হচ্ছে এখানে শিলপাটায় মাছগুলো একটু পেষে নিচ্ছি। আর যে কাঁটাগুলো দেখা যাবে সেগুলো হচ্ছে আমি হাত দিয়ে তুলে তুলে ফেলে দেবো। তাতেই কিন্তু একদম পারফেক্টভাবে আমার এই ভর্তাটা হয়ে যাবে। তো এটা যখন পেশা হয়ে যাবে তখন হচ্ছে আমি ডিমগুলোও পিষে নিব। মাছের যে ডিমগুলো ছিল সেগুলোও আমি পিষে নিয়েছি। এরপর হচ্ছে শুকনো মরিচ যেগুলো নিয়েছি সেগুলো আমি এখন একটু শিলপাটায় বেটে নিব। এতে করে সুবিধা হবে। চাইলে আবার হাত দিয়েও কিন্তু ডলে কষলিয়ে এগুলো কিন্তু ভর্তা মানে ভাঙা যায়। তো আমি হচ্ছে একটু শিলপাটায় বেটে নিলাম। তো এভাবে করে ভাঙার পর এখন হচ্ছে আমি রসুনের যে কোয়াগুলো ভাজি করে নিয়েছি সেগুলো হাত দিয়ে ডলে একটু নরম করে নিচ্ছি। ইলিশ মাছের ভর্তায় কিন্তু রসুনটা একটু কম দিতে হয়, নয়তো কিন্তু রসুনের যে আলাদা একটা ফ্লেভার আছে ইলিশ মাছের ফ্লেভারটা নষ্ট করে ফেলে। এই কারণে হচ্ছে আমি এখানে রসুনের পরিমাণ খুবই কম দিয়েছি। অন্য কোনো ভর্তা হলে আমি কিন্তু একদম বেশি করে রসুন রসুন দিতাম। এতে করে সুন্দর একটা ফ্লেভার যেমন হতো, খেতেও টেস্ট লাগতো। তবে এই ভর্তাটায় ইলিশ মাছের ভর্তায় রসুন একদম কম দিতে হয়। তো যাই হোক, এখানে হচ্ছে আমি সবকিছু কষলিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে দিয়ে দিচ্ছি আর কাঁচা পেঁয়াজ আর অল্প একটু লবণ দিয়ে সবকিছু একসাথে এখন ভালোভাবে মিক্স করে নিব। আর এই ভর্তাটা খেতে কিন্তু দারুণ হয়, খুবই মজার হয়। এভাবে করে ইলিশ মাছের ভর্তা যারা যারা খেয়েছেন তারা তো জানেন যে এই ভর্তাটা কতটা মজার হয়। খুব অল্প উপকরণে কিন্তু খুব মজার একদম মুখরোচক একটা ভর্তা। এই ভর্তা যে খাবে সেই অনেক বেশি পছন্দ করবে। ইলিশ মাছ যাদের পছন্দ এই ভর্তাটাও অনেক বেশি পছন্দ হবে। এইভাবে একবার ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন, অনেক মজার হয়। তো আমি তো সবকিছু একসাথে মিক্স করে তারপর সেখানে কিছু ধনিয়া পাতাও দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু সরিষার তেল। তারপর হচ্ছে ভালোভাবে আবারও মিক্স করে নিয়েছি। আর এতেই করে একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে আমার এই ভর্তাটা। এই ভর্তাটা এত মজার হয়, শুধু গরম ভাতের সাথে এই ভর্তাটা হলেই আর কোনো কিছুই লাগবে না ভাত খেয়ে উঠে যাওয়ার জন্য। এই ভর্তাটা হলে একদম পেট ভরে ভাত খাওয়া যাবে। এত মজার হয়, একবার বাসায় ট্রাই করতে পারেন।